জনপ্রিয় সাহিত্যিক রাস্কিন বন্ড লিখেছিলেন সুসানার সেভেন হাজব্যান্ডস, তারপর বিশাল ভারদ্বাজের সিনেমা সাত খুন মাফ। প্রিয়াঙ্কা চোপড়া অভিনয় করেন মূল চরিত্রে। কার চরিত্রে বলুন তো? যার জীবন থেকে তৈরি ছবি, সেই ওলন্দাজ মহিলার নাম ছিল সুসানা অ্যানা মারিয়া। chuchura র খাদিনা মোড় ও তালডাঙার মাঝে জিটি রোডের পাশে আজও রয়েছে তার সমাধি। আঠারোশো নয় খ্রিস্টাব্দে তার সমাধির উপর তৈরি হয় স্মৃতিসৌধ, যা সাত সাহেবের বিবির গোর নামে পরিচিত। শোনা যায় সুসানার সাতজন স্বামী ছিলেন, তাই সাত সাহেবের বিবি নামে সুসানার পরিচিতি ছিল। যদিও তার কোনো প্রামাণ্য নথি পাওয়া যায় না। লন্ডনে ইন্ডিয়া অফিস রেকর্ড বলে সুসানার দুজন স্বামী ছিলেন। সুসানা যেমন সুন্দরী ছিলেন তেমনই ছিলেন ব্যক্তিত্বময়ী। তার শেষ ইচ্ছা অনুযায়ী এই জায়গাতেই তাকে সমাহিত করা হয়। আঠারোশো নয় খ্রিস্টাব্দে নির্মিত চারিদিক খোলা এই সমাধিসৌধ ইন্দো ইউরোপীয় স্থাপত্যের নিদর্শন। চূড়ার মাথায় লেখা সুসানার নাম। এখন আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া এই সৌধের রক্ষণাবেক্ষণের দায়িত্বে। জানা যায় সুসানা অ্যানা খুবই দান ধ্যান করতেন।